তিরিশ কিলো করে চাল দিয়েছে।
কে বলছে? কে দিয়েছে?
সবাই বলছে আর কি বলছে, সেই ননতে পাল যে আছে না, সে পঁয়ত্রিশ কিলো করে চাল দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, পঁচিশ কিলোও দিয়েছে, পঁয়ত্রিশ কিলোও দিয়েছে।
আমি ভিক্ষা টুকু করে খাই, লোকের ঘরে খেটে খাই।
নিয়ে আমি জীবন যুদ্ধ করছি, কেন আমাদের দেওয়া হবে না কেন? কিসের জন্যে?
চালের জন্য লম্বা লাইন, চরম বিশৃঙ্খলা খানাকুল এক নম্বর ব্লক অফিসে। নিজের পছন্দ মতো লোকেদের চাল বন্টন করছেন এই পঞ্চায়েত সমিতিরই সহসভাপতি মিন্টু পাল। ভয়ঙ্কর অভিযোগ করে বসলেন এই পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্য বিশ্বজিৎ দাস। উল্লেখ্য, মঙ্গলবার খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতিতে সকাল থেকেই ভিড় জমান শতাধিক মহিলা থেকে পুরুষ। তাদের প্রায় সকলেরই অভিযোগ, কয়েকদিন আগেই পঞ্চায়েত সমিতি থেকে চাল বন্টন করা হচ্ছিল, কিন্তু আজকে আমরা আসায় হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয় এবং আমাদেরকে দরখাস্ত জমা দিয়ে ফিরে যেতে বলা হয়।
আপনি কি শুনেছিলেন চাল দেওয়া হচ্ছে বলে?
হ্যাঁ, কালকে লোকের মুখে শুনেছি চাল দিচ্ছে। আমি মাঠ থেকে কাল কাজ কামাই করনু। আজকে আজকে সকালবেলা এনু, আমার স্বামী কাজ করতে পারে না, খেটে খাই, আমার ঘর বাড়ি নেই, আমি তাল পাতা খুঁড়িতে থাকি। আজকে চাল দিবে, কালকে আমার ঘরে বাড়ির পাশের লোকেরা চাল নিয়ে গেছে, আমি কেন চাল পাইনি? তাহলে
কালকে পাশের লোকেরা চাল নিয়ে গেছে,
নিয়ে গেছে, পাশের লোকেরা নিয়ে গেছে। আমার আমার ঘর নেই, আমার
আজকে এসছেন, কি বলছে আজকে?
আজকে আজকে দিবা বললো, বললো আজকে পেলাকার মেরে দিল যে দেওয়া যাবে না। আজকে বললো যে আজকে দেবে, আবার বলছে নাকি কাগজ মেরেছে দেবে না। তো আমরা তো গরিব মানুষ, আমরা খেটে খাই, আজ আমার কাজটা কামাই হয়ে গেল, এই রোজটা দেবে কি সরকার দেবে? আমরা খেটে খাই, আমার জমি জায়গা নেই, আমরা খেটে আনি, খেটে রোজার খাই।
আপনি কি
হ্যাঁ, জমা দিয়েছি, জমা দিয়েছি, এখন বলতে হবে না।
তিরিশ কিলো করে চাল দিয়েছে।
কে বলছে? কে দিয়েছে?
সবাই বলছে আর কি বলছে, সেই ননতে পাল যে আছে না, সে পঁয়ত্রিশ কিলো করে চাল দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, পঁচিশ কিলোও দিয়েছে, পঁয়ত্রিশ কিলোও দিয়েছে।
হ্যাঁ, আজকে তারপরে শুনে আপনি
হ্যাঁ, আমরা যদি আমাদের বারো কেজি করে দেয় তাহলেও আমরা
আজকে এসছেন, কি বললো আজকে?
আজকে আমাদের কাগজ কালকে জমা হয়েছে, এবার এই যে এত লোক জমাচ্ছে বলে বলছে যে আজকে দেওয়া হবে না, একে সব ঘর চলে যায়।
আজকে দিয়ে
তাহলে কাদেরকে দেওয়া হচ্ছিল এতদিন?
হুম, আল্লাহ পাক জানে কার দিকে দিচ্ছিল, আমরা শুনিনি।
কাদেরকে এতদিন দেওয়া হচ্ছিল? কোথায় বাড়ি? কোথায় বাড়ি? খানাকুলে বাড়ি। কখন আসছেন আপনি?
সকালবেলা।
কি জন্য এসছে?
ওই চালান দিয়ে বলে আনতে এসছি।
হ্যাঁ, কি বললো এসে, কি দেখছেন?
জমা দিতে আর কিছু বলেন না।
দুটোর কথা আছে বলছে নেমে যাও নেমে যাও করছে।
ওই এক বেরিয়ে আর শরীর খারাপ হয়েছে, স্বামী
কাগজগুলো সব জমা দিয়ে নিলে।
অন্যদিকে এই পঞ্চায়েত সমিতির বিজেপির সদস্য বিশ্বজিৎ দাস চাল বন্টনের দ্বিচারিতা করা হচ্ছে বলে অভিযোগ তুলেন। অভিযোগের তীর সরাসরি পঞ্চায়েত সমিতির সহসভাপতির বিরুদ্ধে। অন্যদিকে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির এই সহসভাপতি মিন্টু পাল বিষয়টি নিয়ে ঠিক কী বললেন শোনাবো।
কোনো রাজনৈতিক বিষয়, কারণ যে ঘটনাটা ঘটেছে বা ঘটছে, আমি নিজেও উপস্থিত ছিলাম যেহেতু পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা হিসাবে, যেখানে মূলত অভিযোগ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ওনার বিরুদ্ধে অভিযোগ, উনি ব্যক্তিগতভাবে ওনার গ্রাম বা উনি যেখান থেকে জয়লাভ করেছেন সেখানকার মানুষজনকেই শুধুমাত্র ডেকে ইউনিট দু ইউনিট করে দিচ্ছিলেন। এবং আজকে যখন চাল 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 এবং তিরপল এমন একটা বিষয়, মানুষের পাশাপাশি খবর পেয়ে যেমন যাতায়াত হয়, আজও পার্শ্ববর্তী পঞ্চায়েত বা পার্শ্ববর্তী গ্রাম থেকে যথারীতি ব্লকে গিয়ে উপস্থিত হয় এবং সংখ্যাটা মানে এতটা অত্যাধিক হয়ে যায়, বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির যারা আছেন তারা বাধ্য হন দরখাস্তগুলো নিয়ে কোনোরকমভাবে সামাল দিতে, কিন্তু সেটা সামাল দেওয়া হয়নি।
কি দিচ্ছিলেন? চাল? হ্যাঁ,
পরবর্তী সময় আমি নিজে স্পটে উপস্থিত হয়ে দেখেছি সভাপতি ম্যাডামের রুমের সামনে একটা অপরিবেশ তৈরি করা হয়েছে, যেটা অবশ্যই পঞ্চায়েত সমিতির মেম্বার হিসাবে কখনোই কাম্য করিনি। এবং পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি অনুরোধ করব, এরকম ঘটনা যদি দ্বিতীয়বার ঘটে তাহলে কিন্তু অবশ্যই দ্বিচারিতা প্রথম থেকেই তো।
এই কেন
সর্বপ্রথম পঞ্চায়েত সমিতির চাল বা রিলিফ সভাপতি ম্যাডাম এবং বিডিও সাহেবের অধীনস্থ থাকে। আজকে সেটা বলুন সহকারী সভাপতির হাত মানে হাতে আসছে, তার মানে এখানে দ্বিচারিতা পরিষ্কার প্রমাণ পাওয়া যাচ্ছে।
হবে
হ্যাঁ, না অবশ্যই এনারা এরা শুধু তো বঞ্চিত করা যায়। সর্বপ্রথম আপনি খেয়াল করে দেখবেন বিডিও অফিসের সামনে নিজে দেখলাম একটা দু বছরের শিশুকে নিয়ে ও অসহায় নারী বসে আছে। আজকে দিনটা দেখুন, আজ হচ্ছে বিদ্যাসাগর মহাশয়ের মৃত্যুদিন, যিনি নারীদের ওপর বিধবা বিবাহ থেকে শুরু করে নারীদের ওপর যার একটা প্রভাব বিস্তার করছে, তার আজ মৃত্যুদিনে আজকের এই যে ঘটনা ঘটছে, এর থেকে লজ্জা আমাদের আর কি হতে পারে? যে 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 মাটি রাজা রামমোহন রায়ের মাটি, যে মাটি রাজা রামমোহন রায় শিক্ষা দেয় যে যে নারীদের প্রতি সম্মান সম্মান, সেই সম্মানকে এরা ভুলুণ্ঠিত করছে আমাদের পঞ্চায়েত সমিতির বর্তমান সহকারী সভাপতি সহ তার বোর্ড।
এরকম অবস্থা?
বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে জিআর, যারা বয়স্ক তাদেরকে আমাদের অফিসে আসলে আমরা এক ইউনিট করে জিআর, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দূর দূরান্তের যে পঞ্চায়েতগুলো আছে সেখান থেকেও সাধারণ মানুষ আসছে, তাদের কষ্ট হচ্ছে। সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে পঞ্চায়েতে আমরা চাল পাঠিয়ে দেবো, ওইখান থেকে তারা যারা প্রাপ্য তারা সেখান থেকে নেবে।
অনেকে বলছে কাল পর্যন্ত দেওয়া হচ্ছিলো, তাহলে আগে কেন বন্ধ করা হয়নি? আমরা আসতে বন্ধ করা হলো এরকম বলছো নাকি?
না, ওটা ওটা বাজে কথা। আমরা আজকে দরখাস্তগুলো নিয়ে নিয়েছি, সবার যারা এসেছিলেন সবার দরখাস্তগুলো নিয়েছি। ওই দরখাস্তগুলো আমরা সর্টিং করে পঞ্চায়েতে পাঠিয়ে দেবো। আমরা পঞ্চায়েতে চাল দিলে পঞ্চায়েত ওখান থেকে ওদের চাল নিয়ে নেবে।
কিন্তু এখনও তো অনেক মহিলা নিচে বসে আছে আপনার ব্লক অফিসের নিচে,
ব্লক অফিসে অন্যান্য কাজেও এসেছে, তারা সবাই চাল নিতে আসেনি।
না চালের জন্যই এসেছে যারা, তাদেরকে কি আপনারা যাবেন বলবেন কিছু?
আমরা ওনাদেরকে বলেছি যে আপনারা নিশ্চিন্তে যান, আপনারা যে যা পঞ্চায়েত থেকে এসেছেন সেই পঞ্চায়েতে ওই কাগজ পাঠিয়ে দেওয়া হবে লিস্ট করে, আমরা চাল আসলে আমরা পাঠিয়ে দেবো, ওখান থেকে আপনারা জিআর নিয়ে নেবেন। প্রত্যেককে এক ইউনিট করে জিআর দেওয়া হয়। যা গরিব মানুষ তারা আসে, আমরা ব্লক থেকে ওইটা হচ্ছে বাজে কথা। পঁচিশ তিরিশ কিলো করে কাউকে জিআর দেওয়া হয় না, এক ইউনিট করে জিআর দেওয়া হয়, এক ইউনিট করেই নিয়ে যাচ্ছে।
এক ইউনিট মানে কত কেজি ওটা?
এক ইউনিট মানে বারো কেজি, বারো কেজি করে।
আচ্ছা,
জিআর যারা আনতে আসছেন বয়স্ক মানুষ, তারা তিরিশ কিলো চাল নিয়ে যেতে পারবে।
এগুলো কাদেরকে দেয়া হয়, কারা পাওয়ার উপযুক্ত?
এগুলো পাওয়ার উপযুক্ত হচ্ছে যারা বয়স্ক, যারা কোনো কাজ টাজ করতে পারে না, আসে তারা, তাদেরকেই আমরা বিডিও অফিস থেকে দিই।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।